যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি দরজা দুটো ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেন যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যে দিক পানে চাই কোনোখানে মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলিম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেকে। গরু বাছুর নাইকো কোনোখানে সন্ধে হতেই গেছে গাঁয়ের পাড়ে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘের ধারে যে কিসের আলো এমন সময় ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর তীব্তে স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাটা পালকি ছেড়ে কাঁদছে থরো থরো আমি যেন প্রময় বলছি রেখে আমি আছি ভয় কেন মা করো হাতের লাঠি মাথায় ঝাকরা চুল কারে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাকাছে আশিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ব দিয়ে ওঠে চেঁচিয়ে উঠলো হারে রে তুমি বলি যাসনি নি খুকাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝুনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাগছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা নাহলে কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক আহা গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনল ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার